মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের 2025 সালের জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এই জুলাই মাসেই কিন্তু ঠিক 6 তারিখে আমরা পরিলক্ষিত করব দেবশয়নী একাদশী। অর্থাৎ এই জুলাই মাসের 6 তারিখেই ভগবান হরিবিষ্ণু যোগ নিদ্রায় যেতে চলেছেন। একটানা 4 মাসের জন্য তিনি যোগ নিদ্রায় থাকবেন। তারপর কার্তিক মাসের দেবোত্থানী একাদশীতে তিনি আবার পুনরায় যোগ নিদ্রা থেকে জাগ্রত হবেন। আর এতদিন কিন্তু ভগবান মহাদেবের শঙ্কররূপী বিশ্ব পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে চলেছেন। আর এ মাসেই কিন্তু 13 তারিখে শনি বক্রী হতে চলেছে। তাহলে শনি মহারাজও এ মাসেই বক্রী হবে এবং সাড়ে সাতির প্রথম চরণও আপনাদের চলছে। আবার বুধও কিন্তু এ মাসেই বক্রী হবে। সূর্য, শুক্র, মঙ্গল তিনটি গ্রহই কিন্তু এ মাসে রাশিও পরিবর্তন করবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 1 লেখা আছে, সেকেন্ড হাউসে থাকছে শুক্র। শুক্র কিন্তু আবার 26 তারিখে রাশি পরিবর্তন করে বৃহস্পতির সাথে সংযুক্ত হবে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে এবং কেদার কুবের যোগ তৈরি হবে। সূর্য গুরুর সংযোগ থাকছে আপনাদের পরাক্রমের ভাবে। 16 তারিখের পর কিন্তু সূর্য কর্কট সংক্রান্তি ঘটিয়ে আপনাদের কেন্দ্রীয় স্থানে গোচর করবে, আর সেখানে কিন্তু সূর্য বুধের সাথে মিলিত হয়ে বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করবে। তবে বুধ আবার কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে, সরি, এ মাসে বুধ রাশি পরিবর্তন করবে না। বুধ 18 তারিখে কিন্তু বক্রি হয়ে যাবে। 16 তারিখে সূর্য প্রবেশ করবে বুধের সঙ্গে, গোচর করে বুধাদিত্য যোগ তৈরি করবে, আর ঠিক তার দুদিন পর 18 তারিখেই কিন্তু বুধ বক্রিয় হয়ে যাবে। মঙ্গল কেতুর angarak yog থাকছে আপনাদের ফিফথ হাউসে। তবে আপনাদের রাশিধিপতি মঙ্গল তিনি কিন্তু ঠিক 29 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের 6th house রোগঋণ শত্রুর ভাবে গোচর করবে। রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের লাভভাবেই গোচর করছে, শনিও পুরো মাসটি জুড়েই আপনাদের ব্যয়ের ভাবেই গোচর করবে। তবে শনি 13ই জুলাই কিন্তু বক্রি হতে চলেছে। দেখুন, প্রথমেই সহজ সরল ভাষায় আপনাদেরকে বলবো, এ মাসটিতে কিন্তু অবশ্যই আপনাদের ভাগ্যের মজবুতি আমরা পরিলক্ষিত করব। ভাগ্য আপনাদেরকে সাপোর্ট করবে, ভাগ্যের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পরিবার পরিজন আত্মীয় স্বজনদের তরফ থেকেও আপনারা সকল প্রকার সহযোগিতার আশা কিন্তু করতেই পারেন। ব্যাংকের ব্যালেন্সও আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে পারে। মুখনিসৃত বাণীর কারণে অর্থ উপার্জনের একাধিক সুযোগও কিন্তু আপনারা এ সময় পেয়ে যেতে পারেন। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও কিন্তু ক্রয়ের যোগ পরিলক্ষিত হচ্ছে। সাহস পরাক্রমও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। তাহলে ওভারঅল বলতে গেলে বেশ কিছু পজিটিভ আপনাদের জন্য যেমন থাকছে, নেগেটিভ বলতে গেলে খরচের মাত্রাকে, বাজেটকে আপনাদের সেকেন্ড হাফে মাসের একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। মাসের সেকেন্ড হাফে স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখাটাই কিন্তু শ্রেয় হতে চলেছে। আবার এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে মাসের বিশেষ করে সেকেন্ড হাফের দিকে রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। সাড়ে সাতের প্রথম চরণ চলছে মানে মেন্টাল প্রেশার, মানসিক দুশ্চিন্তা, এগুলি তো আপনার চঞ্চলতার মাত্রা, এগুলি তো থাকছেই, কারণ মঙ্গল কেতুর angarak yog বর্তমানে উপস্থিত আছে। এবার দেখুন, যদি আমরা চার্ট ওয়াইজ আলোচনা করি তাহলে প্রথমেই দেখব আপনাদের রাশির অধিপতি মঙ্গল কোথায় বসে আছে। মঙ্গল ত্রিকোণভাবে বসে আছে, কেন্দ্রীয়পতি ত্রিকোণভাবে বসে আছে। এটি Rajyog এর থেকে তো কোনো অংশেই কম নয়, তবে বসে আছে কেতুর সাথে। প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা হাসিল করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। শরীর স্বাস্থ্য আপনাদের ঠিকঠাক থাকবে। তবে প্রেমের জীবনে কোনো প্রকার অহেতুক সন্দেহবাতিকতা এগুলি কিন্তু ডামাডোল তৈরি কিন্তু করতেই পারে। আবার মাসের সেকেন্ড হাফের পর অর্থাৎ 29শে জুলাইয়ের পর মঙ্গল যখন 6th হাউসে প্রবেশ করবে, জুলাই মাসের লাস্ট উইক থেকে শুরু করে অগস্ট মাসের ফার্স্ট হাফ পর্যন্ত আপনাদের হেলথ ওরিয়েন্টেড ব্যাপারে অতিরিক্ত সচেতনতা আমরা অবলম্বন করে চলতে বলবো। দেখুন, বুধও কিন্তু বক্রি হচ্ছে। বুধ আপনাদের কেন্দ্রীয় স্থানেই থাকছে, তবে বুধ কিন্তু বক্রি হবে 18ই জুলাই। 18ই জুলাই যখন বুধ বক্রি হবে, একটি জিনিস কিন্তু স্পষ্ট আকারে আপনাদেরকে জানাবো, বিশেষ করে যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করেন তাদেরকে এ সময় অতিরিক্ত সচেতনতা এবং সাবধানতা কিন্তু অবলম্বন করে চলতে হবে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে এ সময় কিন্তু বড় ধরনের কোনো কারেকশান আমরা পরিলক্ষিত করতে পারি।
আর বিশেষ করে বুধ মানেই কিন্তু ট্রেডিং। তাহলে যারা যারা রিটেল আউটলেট বা খুচরো ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদেরকেও কিন্তু এ সময় আমরা সাবধান থাকতে বলবো। পাইকারি বিজনেসম্যান যারা আছেন তাদের ক্ষেত্রে খুব একটা সমস্যা আমরা দেখছি না। তবে হ্যাঁ, 19শে জুলাই থেকে 11ই অগস্ট, 19th of July থেকে 11th of August stock market বা শেয়ার মার্কেটে বড় ধরনের কারেকশন কিন্তু আসতে চলেছে। আগে থেকেই সচেতন হতে হবে। আমি বলবো যারা লং টার্ম ইনভেস্ট করেন তাদের জন্য তো সময় ভালো, তবে হ্যাঁ, আপনারা 18-19 তারিখ নাগাদ স্টক মার্কেট থেকে মোটা অঙ্কের মুনাফা তুলে আপনারা বেরিয়ে আসুন। তারপর ওয়েট করুন অগস্ট মাসের 8-10 তারিখ পর্যন্ত স্টক মার্কেটকে আপনারা বটমের দিকে এগিয়ে যেতে দিন, তারপর রিএন্ট্রি করুন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা অতিরিক্ত কিছু মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। মঙ্গল কেতু সংযোগের কারণে আগুন, বজ্রপাত এবং বিদ্যুৎ, ইলেকট্রিসিটি, ফায়ার এবং থান্ডারস্টর্ম, এই তিনটি ক্ষেত্রে আমাদেরকে অতিরিক্ত সচেতনতা কিন্তু অবলম্বন করে চলতে হবে। বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশন এই চারটি ক্ষেত্রই কিন্তু প্রভাবিত হতে পারে মাসের সেকেন্ড হাফে। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি নিতে চান, মাসের প্রথম 2 সপ্তাহের মধ্যে নিয়ে নিন, এটি আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হতে চলেছে। সাহস, পরাক্রম 100% আপনাদের বাড়বে, তার কারণ সূর্য এবং গুরুর সংযোগ আপনাদের থার্ড হাউসে, এবং গুরু যেহেতু আপনাদের ভাগ্যপতি, ভাগ্যস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে, তাহলে ভাগ্যের পূর্ণ সঙ্গও কিন্তু আপনারা পাবেন। যারা বিশেষ করে কলেজ লাইফের পর পড়াশোনা করছেন তাদের জন্যও সময়ের সুযোগ ভালো, কলেজ লাইফেও যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। আপনার পছন্দসই ইউনিভার্সিটি বা কলেজে ভর্তি হওয়ার সুযোগ কিন্তু আপনারা পেয়ে যেতেই পারেন। দেখুন, গুরুর কিন্তু পঞ্চম দৃষ্টি থাকছে কোথায়? গুরুর পঞ্চম দৃষ্টি থাকছে আপনাদের সেভেন্থ হাউসে। তবে সেভেন্থ হাউসে কিন্তু রাহুরও নবম দৃষ্টি থাকছে। এখানে কিন্তু একটি জিনিস স্পষ্ট আকারে আপনাদেরকে জানাবো, যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে আছে, বর্তমানে বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, তাদের জন্য কিন্তু এ সময় অবিবাহিত হয়ে থাকলে বিবাহের যোগ তৈরি হয়ে যাবে। আর শ্রাবণ মাস আমরা অবশ্যই পরিলক্ষিত করব এই জুলাই মাসে। আর দেবাদিদেব মহাদেবের মাস, ভগবান হরিবিষ্ণু যোগ নিদ্রায় আছেন। মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং এ মাসের শিবরাত্রি, যেটি মাসিক শিবরাত্রি, সেটি কিন্তু অবিবাহিত যারা আছেন, বিবাহের যোগ্য বা যোগ্যা, তাদের জন্য আরও বেশি ভাইটাল হতে চলেছে। আর একটি জিনিস, যেহেতু সাড়ে সাতি আপনাদের চলছে, সাড়ে সাতি চলছে এবং শনি 13 তারিখের পর বক্রি হয়ে যাবে। শনি 13 তারিখের পর বক্রি হওয়ার কারণে 13ই জুলাইয়ের পর কিন্তু আপনাদের কিছুটা হলেও পরিবার পরিজনদের সাথে খিটমিট বাড়তেই পারে। শব্দ চয়নের দিকে একটু নজর প্রদান করতে হবে।
এ সময় কিন্তু অবশ্যই কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। যারা রিয়েল এস্টেট বা যারা electric, electronics, invention, IT sector, crypto বা ডিজিটাল অ্যাসেটের জগতে আছেন, ওয়ার্ক ফ্রম হোমের কাজ করছেন, গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক থাকছে। পিতা মাতার তরফ থেকে লাভান্বিত কিন্তু আপনারা হতেই পারেন, সেখানেও কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে দেখুন, শুক্রের কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের অষ্টমভাবে থাকছে। শুক্রের পূর্ণ দৃষ্টি আপনাদের অষ্টমভাবে থাকবে কতদিন পর্যন্ত? ঠিক 26 তারিখ পর্যন্ত। তাহলে 26শে জুলাই পর্যন্ত খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোট আঘাত শরীরে লাগতেই পারে, আপনাদের উপরে কোনো ব্ল্যাক ম্যাজিকের প্রয়োগ কিন্তু করা যেতেই পারে, সে বিষয়েও নজর রাখুন। নজরদোষ আপনাদের উপরে পড়তে পারে, সে বিষয়েও নজর রাখতে হবে। যৌন চাহিদা কামবাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। মস্তিষ্ক যাতে ভ্রমিত না হয় সেদিকেও নজর প্রদান করার প্রয়োজন আছে। চঞ্চলতার মাত্রা, রাগ এগুলিও কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণকে অ্যাভয়েড করুন। ছোটোখাটো রোগশোক দেখা দিলেও মাসের শেষের দিকে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, তাহলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। সাড়ে সাতি যেহেতু আপনাদের চলছে, তাহলে এ সময় কিন্তু মস্তিষ্কের উপরে প্রেশার সবথেকে বেশি আপনাদের পড়তে পারে। শনি যেহেতু বক্রি হতে চলেছে, নেগেটিভ প্ল্যানেট বক্রি হলে নেগেটিভিটিই কিন্তু বেড়ে যায়। তাহলে এ সময় যতটা সম্ভব নিজের মনকে পজিটিভ রাখার জন্য যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনারা গ্রহণ করবেন। সেটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু আপনাদের এ মাসে বাস্তবায়িত হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথমুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। প্রত্যেক দিন স্নান সারার পর যদি আপনারা 108 বার জপ করতে পারেন, অথবা সকাল সকাল ঘুম থেকে উঠে, অথবা দুপুরবেলা অথবা সন্ধেবেলা যদি 108 বার জপ করতে পারেন, এটি আপনাদেরকে কিন্তু একটা গার্ড হিসাবে কাজ করবে, প্রোটেকশান হিসাবে কাজ করবে। তবে হনুমানজির নাম জপ করবার আগে আপনারা অবশ্যই সীতার মাইয়া এবং রামজির নাম জপ করে নিতে ভুলবেন না। আর হনুমানজির প্রণাম মন্ত্র জপ করার পর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। দেবাদিদেব মহাদেবের মাস শ্রাবণ মাস, শ্রাবণ মাসের সোমবারগুলি আপনারা পালন করতেই পারেন। মঙ্গলবার করে উপোস থেকে হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরে পুজো দিলে আপনারা অত্যন্ত লাভান্বিত হবেন। রেড কালারের ড্রেস আপনারা একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। মাসের সেকেন্ড হাফে গ্রিন কালারের ড্রেস আপনারা অ্যাভয়েড করবার চেষ্টা করুন এবং যত বেশি এ মাসে আপনারা ইয়েলো কালার পরতে পারবেন বা হোয়াইট পরতে পারবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। স্যাটারডে এবং ফ্রাইডে এই দুটি দিন ভুলেও যেন আপনারা চেষ্টা করবেন রেডকে অ্যাভয়েড করার। স্যাটারডে আপনারা ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন, আর সানডে ভুলেও যেন ব্ল্যাক বা ব্লু পরবেন না। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা ক্রয় করবেন না। সাড়ে সাতি চলছে, ওই নীলা পরে বা তাবিজ কবচ মাদুলি পাথর পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, যদি তাকে সন্তুষ্ট করতে চান তাহলে কর্মের মাধ্যমে করতে হবে। শনি মহারাজ নিজেই বলছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো, হাইজিন মেনটেন করো, টাইম বাউন্ডিং হও, পরসমালোচনা পরচর্চা পরনিন্দা রাগ বিদ্বেষ হিংসা ঘৃণা অহংকার ইগো ত্যাগ করো। এগুলো যদি মেনটেন করতে পারেন, সাড়ে সাতে চলাকালীনও শনি মহারাজ আপনাদের রাজা বা রানীর ন্যায় সুখ দেবেন, এ বিষয়ে গ্যারেন্টি দেওয়া যেতে পারে। কিন্তু ওই তাবিজ কবচ হোম যজ্ঞ মাদুলি জেমস্টোন পরে কোনো লাভ দেবে না। কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফলে তুবুর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। তাহলে সঠিক কর্মের মাধ্যমে যদি জীবনকে মহিমান্বিত করতে চান, এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।